নমস্কার বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণ চতুর্দশী তিথিতে অনুষ্ঠিত হয় বট সাবিত্রী পুজো বা বট সাবিত্রী চতুর্দশী ব্রত। এই ব্রত সব সধবা মহিলারা স্বামী ও সন্তানের মঙ্গল কামনা, সংসারের উন্নতি এবং সৌভাগ্য বৃদ্ধির জন্য করে থাকেন। এই দিন ভগবান বিষ্ণু, দেবী লক্ষ্মী আর বট বৃক্ষের পুজো করা হয়ে থাকে। দিনের বেলায় মহিলারা নতুন কাপড় পরে বট বৃক্ষে পরিক্রমা করে। তারপরে বট বৃক্ষের চারিদিকে হলুদ সুতো বা লাল সুতো জড়িয়ে ব্রত কথা শুনতে বসেন। বট সাবিত্রী ব্রত পালন সনাতন হিন্দু ধর্মের অন্যতম প্রাচীন একটি পবিত্র ব্রত। আজকের পর্বে জানবো বট সাবিত্রী ব্রত বা বট চতুর্দশী ব্রত করার নিয়ম কি, এই ব্রত পালন করতে আমাদের কি কি উপকরণের প্রয়োজন হবে এবং এই ব্রত পালন করার সঠিক পদ্ধতি। আসুন জেনে নিই আজকের পর্ব থেকে। সাবিত্রী চতুর্দশী ব্রত করার আগের দিন মহিলারা নিরামিষ আহার গ্রহণ করে, সংযোগী হয়ে দিন কাটায়। পরের দিন খুব সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে মন্দিরে পুজো করার জন্য এবং ব্রত সংকল্প নেয়। এরপর 24টি বট ফুল, 24টি পুড়িয়া আঁচলে নিয়ে বট বৃক্ষে নিবেদন করা হয়। ধূপ প্রদীপ সংযোগে বট বৃক্ষের পুজো করা হয় এই দিনে। এর পাশাপাশি এই দিনে তারা তাদের শাশুড়িদের উপহার দেন, শাশুড়িদের ফল, কাপড় ইত্যাদি দেওয়া হয়। এছাড়া এই দিনে বয়সে বড় কাউকে কিছু দান করা বিধি আছে। বলা হয় একে সৌভাগ্য এবং পুণ্য লাভ করা হয়ে থাকে। এই দিনে সাধারণত হাত পাখা, তরমুজ বা আম দান করা হয়। ফলে যে সকল ফল পাওয়া যায় সেগুলি দান করা হয়। বলা হয়ে থাকে এই দিনে ভিজানো ছোলা খাওয়ার নিয়ম আছে। এই দিনে 11টি ভিজানো ছোলা খেতে হয়। এই ছোলা খেয়ে ব্রত ভঙ্গ করতে হয়। অনুযায়ী রাজা অশ্বপতির একমাত্র কন্যা ছিল সাবিত্রী। বনবাসী রাজা কুমারসেনের পুত্র সত্যবানের বিয়ে হয়েছিল তার। এরপরেই তার মৃত্যু হয় সত্যবানের। বলা হয়ে থাকে সাবিত্রী তার স্বামী সত্যবানের প্রাণ বাঁচিয়েছিল এবং বট বৃক্ষের নিচে বসে তপস্যা করেছিল। এইভাবেই তিনি তার স্বামী যমের মুখ থেকে ফিরিয়ে এনেছিল। এই কারণে বিবাহিত নারীরা স্বামীর দীর্ঘ আয়ু কামনায় বট সাবিত্রী ব্রত পালন করেন। বট সাবিত্রী ব্রত পালন করার জন্য মহিলারা গঙ্গা স্নান করতে পারেন।
যদি আপনার বাড়ির কাছাকাছি গঙ্গা না থাকে তাহলে আপনারা বাড়িতেও স্নান করতে পারেন। বাহির ঝুড়িতে পুজোর সামগ্রী উপকরণ রাখতে হয়। পুজোর ডালা নিয়ে বাড়ির নিকটবর্তী বট গাছের কাছে গিয়ে বট গাছের পুজো করা হয়। সেখানে জল অর্পণ করা হয়, ফুল, ফল এবং পুজোর সমস্ত সামগ্রী বট গাছের সামনে বসে পুজো করা হয়। এই দিনে বট গাছকে বার বা 7 বার বা 11 বার বা 21 বার আপনাদের সাধ্য অনুসারে প্রদক্ষিণ করুন এবং পুজোর শেষে সাবিত্রীর সত্যবানের পাঁচালী বা ব্রত কথা শুনতে ভুলবেন না। সারাদিন উপবাস রাখতে হয় এবং সন্ধ্যাবেলায় আরতির পরে ফল আহার গ্রহণ করতে হয়। পরের দিন প্রতিদিনের মতোই পুজো করার পরে ব্রত খুলে ব্রাহ্মণকে দান করতে হয়। তারপরে খাবার গ্রহণ করতে হয়, অর্থাৎ বারণ্য সম্পূর্ণ করা হয়। বট সাবিত্রী ব্রত পালন করার জন্য সিঁদুর, পঞ্চকড়ি, পঞ্চকর, ফুল, তুলসী পাতা, দূর্বাঘাস, বেলপাতা, ধূপ, প্রদীপ, ধুনো, বটের ডাল, আমের ডাল, হরিতকি, 7খানা কাপড়, অভাবী গামছা 7টা, অশ্বনাগরী 7টা, মধুকর্ক বাটি, চিনি, দই, ঘি, পাখা এবং একখানা নৈবেদ্য, একটি কুচো নৈবেদ্য, 24টি সাজি ফুল, ফল, ডাব, কুচি, বালি, যোগের কাঠ আর পূর্ণপাত্র প্রয়োজন হবে। জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণ চতুর্দশী সাবিত্রী ব্রত নিতে হয়। নিয়ম অনুযায়ী সাবিত্রী দেবী উপবাস থেকে নিয়মত আহুতি দিতে হয়। আগের দিন হবিষি খেতে হয়। যথারীতি ব্রত শেষ করার পরে ব্রাহ্মণ পুজো করাতে হয়। এরপর উদযাপন করতে হয় 14 বছর ব্রত পালন করার পরে। বন্ধুরা, আজকের পর্বে এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অতি অবশ্যই লাইক করে দেবেন এবং প্রত্যেকের সঙ্গে শেয়ার করে দেবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় বট সাবিত্রী দেবী জয়। আর যারা আমার অমৃত কথা বাংলা চ্যানেলটিতে নতুন আছেন তারা অতি অবশ্যই subscribe করে দেবেন আর ধার্মিক হয়ে নোটিফিকেশান ঘন্টাটি বাজিয়ে দেবেন। আর আমার চ্যানেলের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।